আজ চলে এসেছি শান্তিপুর nilmanir hat। শাড়ি তো বটেই, এছাড়া অন্যান্য রেডিমেড গার্মেন্টস হোলসেল দামে তোমরা এখানে পেয়ে যাবে। গত বছরের তুলনায় এই বছরের শাড়ির দাম কত বেড়েছে বা কতই বা কমেছে সেটা দেখে নেব আজকের ভিডিওতে। তো চলো শুরু করা যাক।
এখানে কি সব কাতান বেনার বেনারসি?
না না, বেনারসি আছে, কাতান আছে, সব রকম আছে।
আচ্ছা, মানে কাতানও আছে প্লাস বেনারসি আছে। কত থেকে স্টার্ট হচ্ছে?
বেনারসি স্টার্টিং, বেনারসি স্টার্টিং হলো আপনার সাতশো টাকা থেকে, সাতশো টাকা,
সাতশো টাকা থেকে বেনারসি শুরু। মাত্র সাতশো টাকা থেকে কিন্তু এখানে বেনারসি শুরু হচ্ছে।
চার হাজার পাঁচ হাজার যেরকম নেবেন সব রকম হবে।
এতে ব্লাউজ পিস আছে তো?
হ্যাঁ, ব্লাউজ
বাহ, দারুণ সুন্দর।
এরকম ডুয়েল টোনের মধ্যে নিলে এগুলো হবে হাজার বারোশো।
এটা বেনারসি,
বেনারসি ডুয়েল টোন বেনারসি বারোশো।
বারোশো,
এটা হচ্ছে বারোশো টাকা প্রাইস।
বেশ সুন্দর আছে।
হ্যাঁ,
অনেক আছে, কালার সেটিং আছে, ডিজাইন হবে আলাদা আলাদা।
মানে এটারই ওটা।
এটারই ডিজাইন আলাদা আলাদা আছে।
আচ্ছা আচ্ছা,
একটা ডিজাইন হবে, বিভিন্ন ডিজাইন হবে।
আচ্ছা, বেনারসি তো বলতে গেলে লালই বেশিরভাগ দেখা হয়, তো লালের মধ্যে যদি কিছু দেখাও।
লালের মধ্যে, লালের মধ্যে অনেক আইটেম আছে, ছোটো বুটির মধ্যে আট দশটা ডিজাইন হয়ে যাবে প্রতিটার মধ্যে।
আচ্ছা, বাহ, এটা হচ্ছে একদম বিয়ের শাড়ি প্রপার।
এগুলো ষোলোশো,
দেখো ছোট্ট ছোট্ট এরকম কলকা করা রয়েছে, খুব সুন্দর লাগছে। এটা প্রাইস কত আছে?
এটা হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে হাজার পঞ্চাশ। সব কটাতেই ব্লাউজ পিস আছে তো?
সব করাই বিলাস আছে, বিলাস এরকম হাতে কাজ হবে,
আচ্ছা, হাতায় কাজ আছে।
এরকম হাতে।
আচ্ছা, এটা ব্লাউজ পিস।
হ্যাঁ, বিলাস বিলাস হাতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, শাড়িটা খুব সুন্দর এবং হালকাও রয়েছে, পরেও বেশ কমফোর্টেবল ফিল হবে।
আপনি একদম শপিং মল টাইপের শাড়ি নেন তা হবে, নরম নরম ভালো পিওর সিল্কের মধ্যে, বেনারসি, পিওর সিল্ক, পিওর সিল্কের বেনারসি।
কি শাড়ি? আচ্ছা, এটা এগুলোকে কি বলে? আচ্ছা, পিওর সিল্ক। পিওর সিল্কের উপরে বেনারসি রয়েছে। কালারটা কিন্তু দারুণ, আর সাথে ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর লাগছে দেখতে। এটা তো আরোই হালকা, মানে পরেও খুব আরাম।
এগুলো হাই রেঞ্জের মধ্যে দু হাজার বাইশশো।
এটা কত? দু হাজার বাইশ। বাহ, খুব সুন্দর। আচ্ছা, দোকানটা হচ্ছে শুধুমাত্রই বেনারসির ওপরে।
চুড়ি চুড়ি
ওয়াও, এই শাড়িটা আমি একটু দেখতে চাই।
ডিজাইনটা
এটা হচ্ছে পিঙ্কের ওপরে।
ডুয়েল টোনের, ডুয়েল টোনের বারোশো টাকার মধ্যে,
এটা কত? বারোশো টাকা। আচ্ছা, এই কালারটা সত্যি এত সুন্দর লাগে, মানে রানী কালারের মধ্যে একদম সিলভারের ডিজাইন আছে, ছোট্ট ছোট্ট ডট, দারুণ লাগছে শাড়িটা। এটা প্রাইস কত আছে?
বারোশো টাকা।
আচ্ছা, এটা হচ্ছে বারোশো টাকা প্রাইস।
সব কিছু ভিউর উপরে।
কি আছে? ছ হাজার আটশো, একদম সবার ওপরের শাড়িগুলো। এবারে নতুন কি উঠেছে শাড়ির মধ্যে?
ডুয়েল কালার হবে, এগুলো হবে
এগুলোকে কি শাড়ি বলা হয়?
সিল্কের ফ্যান্সি,
সিল্কের ফ্যান্সি।
এটা হবে জাল কাতান,
কোনটা জাল কাতান?
এটা জাল কাতান
এটা? আচ্ছা, কত প্রাইস আছে?
সাড়ে আটশো,
সাড়ে আটশো।
এটা পড়বে সাড়ে নয়শো, এটা পড়বে পাঁচশো,
আচ্ছা আচ্ছা,
আবার এটাও পড়বে দেখো
লাল সাদাটা কত দাম পড়ছে?
সাড়ে ছয়শো।
সাড়ে সাতশো।
সিল্ক কাতান, কাতান এখন সাড়ে পাঁচশো, কাতান নেই, কাতান নেই।
সিল্ক মানে সাড়ে পাঁচশো টাকা করে কাতান পড়ছে।
হলো বেনারস
এগুলো বেনারসি। আচ্ছা, বেনারসি কত দাম?
দু হাজার আঠাশশো, পঁচিশশো, বাইশশো, বারোশো সব রকমই আছে।
কালারটা খুব সুন্দর বেনারসি। ব্লাউজ পিস আছে তো?
এটা পঁচিশশো
পঁচিশশো। সেই শাড়িটার দাম পড়ছে পঁচিশশো। এটা হচ্ছে বেনারসি, খুব সুন্দর কালারটা।
পিওর বেনারস।
তো কালেকশন তো প্রচুর রয়েছে এখানে। এই লাইনটা হচ্ছে পুরোই বেনারসি। এই শাড়িগুলো কি শাড়ি আছে?
ওগুলো বেনারসি আছে।
বেনারসি। কত প্রাইস আছে? বত্রিশশো পঞ্চাশ। দেখো শাড়িগুলো, এগুলো হচ্ছে বেনারসি, খুব হালকার মধ্যেও রয়েছে এবং বেশ ভালো লাগছে দেখতে। পুরো লালের উপরে বেনারসি, একদম এখন মানে খুব হালকা পাতলার মধ্যে রয়েছে এগুলো, পরেও কিন্তু খুব আরাম। আচ্ছা, এবার পুজোতে নতুন কি শাড়ি উঠছে?
নতুন তো সব এই ধরনের
কি শাড়ি বলা হয় এগুলো?
ব্যাঙ্গালোর সিল্ক,
ব্যাঙ্গালোর সিল্ক। দাম কত আছে?
সব বিভিন্ন হাজার বারোশো, দু হাজার, দেড় হাজার, এক হাজার।
মানে ওই হাজার থেকে শুরু হচ্ছে।
না না, সাড়ে পাঁচশো, পাঁচশো থেকে শুরু।
আচ্ছা, সাড়ে পাঁচশো পাঁচশো থেকে শুরু হচ্ছে, তারপরে তো রয়েছেই হাজার বারোশো পনেরোশো এরকম প্রাইস রয়েছেই। এই শাড়িগুলো কি শাড়ি আছে? কি জিমিচুর? এটা কি নতুন উঠেছে এবার? আচ্ছা, পুরো শাড়ি কি এইরকম কাজ করা আছে? কত প্রাইস আছে? সাতশো পঞ্চাশ টাকা। বাহ, এবার এটা নতুন উঠেছে, মানে প্রথম দেখছি শাড়িটা। পুরো শাড়ি জুড়ে কিন্তু এরকম ছোট্ট ছোট্ট এরকম ডটের রয়েছে, ডট ডট দেওয়া রয়েছে, গ্লিট চুমকি চুমকি, আর এইরকম কাজ করা রয়েছে। তো খুব সুন্দর লাগছে, কালারও রয়েছে অনেক রকম।
Jimmy Choo, Jimmy Choo, Jimmy Choo.
কি জিবিচু?
হ্যাঁ, এবার ট্রেন্ডিং আইটেম।
বাবা, কি সব নাম!
আমার মুখটা তুলে না এতটা করে।
এটা এখন লোকাল প্রোডাকশন আমাদের জিমিচু, ফ্লিপকার্টের অনলাইনের একদম। সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ টাকা। আচ্ছা, আর এই ইয়েলো শাড়িটা কত আছে? এটা কি শাড়ি?
এটা হলো কাশ্মীরি, কাশ্মীরি মিনা, কাশ্মীরি সিল্কের উপরে কাশ্মীরি মিনা, হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, হাজার পঞ্চাশ টাকা রয়েছে কাশ্মীরি মিনার ওপরে। খুব সুন্দর লাগছে আমার শাড়িটা দেখতে। ওটারই কালার রয়েছে আরো অনেক।
এবারে আমাদের সব থেকে ট্রেন্ডিং ট্রেন্ডিং আইটেম বেনারসি এখন সিল্ক প্যাটার্নে বেরিয়ে গেছে। ওই ওপরের দ্বিতীয় লাইনটা, দ্বিতীয় লাইন, দ্বিতীয় লাইন
দ্বিতীয়টা মানে সিল্কের ওপরে বেনারসি আজকাল বেরিয়ে গেছে নতুন, যেটা পরে খুবই কমফোর্টেবল। আচ্ছা, এই কত দাম আছে ওটা?
কোনটা?
এই বেনারসিগুলো তেরোশো পঞ্চাশ।
বেনারসি নিলে তেরোশো পঞ্চাশ টাকা নেবো, তেরোশো পঞ্চাশ টাকায় পিওর বেনারসি, কাপড় সিল্ক দেখে। বেশি জিমিচু, আর এমনি পিওর সিল্ক, পিওর সিল্কের তো অভাব নেই।
অর্গানজা। আচ্ছা, এই শাড়িগুলো হচ্ছে ওই মালবেরি সিল্ক।
মালবেরি
কত প্রাইস আছে এবার? চারশো পঞ্চাশ রয়েছে। আচ্ছা, এগুলো কি কাতান?
কাতান পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
কালারটা খুব সুন্দর লাগছে এখানে। পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, খুব সুন্দর লাগছে এটা।
এক পিসও নিতে পারে, আবার যার পাঁচ পিস ইচ্ছা পাঁচ পিসও নিতে পারে, যার এক পিস ইচ্ছা এক পিসও নিতে পারে।
তো প্রাইস সেম থাকবে?
প্রাইস সেম থাকবে।
আর অনেক রকমের কালার আছে, খুব সুন্দর লাগছে। এটাও কাতান?
বা বেনারসি
আচ্ছা, এটা হচ্ছে বেনারসি, বোঝা যায় না কোনটা কাতান কোনটা না।
বারোশো পঞ্চাশ টাকা, পিওর বেনারসি বারোশো পঞ্চাশ।
এটা হচ্ছে পিওর বেনারসি, বারোশো পঞ্চাশ টাকা দাম পড়ছে।
এইটি টোয়েন্টি কাপড় হবে, আর এরকম লেহেঙ্গা ডিজাইনের উপরে হবে। ডিজাইনটা একবার দেখ।
আচ্ছা, পুরো এরকম লম্বা লম্বি ডিজাইন। বাহ।
আর এই হবে তোমার আঁচল।
আচ্ছা, এটা হচ্ছে আঁচলের পোর্শনটা।
হুম,
কত প্রাইস বললে?
বারোশো পঞ্চাশ, এইটি টোয়েন্টির কাপড় হবে।
বারোশো পঞ্চাশ। বারোশো পঞ্চাশ টাকা দাম আছে। নিচে এই কালারটাও কিন্তু খুব সুন্দর লাগছে, ভায়োলেটের মধ্যে, এটা খুব সুন্দর কালার,
দেখাবো নাকি?
দেখাতেই পারে। ওয়াও। আচ্ছা, এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, দেখো পুরোটাই কিন্তু কাজ করা এবং পুরো শাড়িটা এরকম কলকা, দারুণ লাগছে দেখতে।
এটা আঁচল পুরো মিনা কাজ,
এটার প্রাইস কত?
বারোশো পঞ্চাশ।
এটাও বারোশো পঞ্চাশ টাকা পড়ছে। আচ্ছা, নাম আর ফোন নাম্বারটা একটু জানিয়ে দেবেন।
পাইকারি পাইকারি আপনার সাড়ে চারশো টাকা, সাড়ে চারশো, সাড়ে চারশো।
সাড়ে চারশো। এটা হচ্ছে জামদানি সাড়ে চারশো করে, তাই তো? আচ্ছা, অনেক রকমের কালারের ভ্যারাইটি রয়েছে। সাদা লালের ওপরেও আমি দেখতে পাচ্ছি এখানে।
এগুলো জামদানি, এগুলো কত প্রাইস আছে? একশো আশি টাকা। বাহ, মাত্র একশো আশি টাকায় দেখো এখানে জামদানি রয়েছে, অনেক রকম কালারের ভ্যারাইটি আছে। এই শাড়িগুলোর প্রাইস কত আছে? হ্যাঁ, দুশো চল্লিশ করে। অনেক রকম কালার রয়েছে, গ্রিনের মধ্যে, তারপর ব্ল্যাক, ব্লু, পরপর সব কালার রয়েছে। এই শাড়িগুলো বিশেষ করে যেটা সব থেকে বেশি বিক্রি হয়, এক হচ্ছে ব্ল্যাক আর রেড আর হোয়াইট আর রেড। এই শাড়িগুলো কত প্রাইস আছে?
এটা এটা পড়বে দুশো তিরিশ টাকা সিঙ্গেল পাইকারি।
দুশো তিরিশ পাইকারি, আর সিঙ্গেল নিলে আড়াইশো টাকা।
আর আড়াইশো টাকা।
বাহ, খুব সুন্দর লাগছে। দুটো সেম? আচ্ছা, দশ টাকা ডিফারেন্স আছে দুটোর মধ্যে। দুর্গাপুজোতে একদম দুর্গা ঠাকুরের মানে মুখ বসানো রয়েছে আঁচলের মধ্যে, সাদা লালের উপরে, খুব সুন্দর লাগছে দেখতে। আর এই পাশে এগুলো কি জামদানি? কত প্রাইস আছে?
সব জামদানি এগুলো আড়াইশো আড়াইশো, এদিকে আছে দুশো তিরিশ, দুশো সত্তর,
আচ্ছা, মানে আড়াইশো থেকে স্টার্ট হচ্ছে আর কি, আড়াইশো থেকে স্টার্ট হচ্ছে, তাই তো?
এদিকে সাড়ে তিনশো,
বাহ, দুশো থেকে স্টার্ট।
দুশো দুশো থেকে
আচ্ছা, দুশো কোনগুলো? এগুলো হচ্ছে দুশো টাকা করে পাইকারি, আর একটা নিলে
পাইকারি, দু কুড়ি টাকা বেশি।
কুড়ি টাকা বেশি। আচ্ছা,
মর্নিং এ খেলার টিকিট আছে মর্নিং। কালেকশন অনেক রকম আছে, দেখেন একশো টাকার, একশো কুড়ি টাকা, এটা একশো তিরিশ টাকা, দামিও প্রচুর আছে। দামি আইটেম সব ধুতি, ধুতি আর ওই পুজোর শুদ্ধ শাড়ি আছে সব।
এগুলো কি সব ধুতি? পুজোর শুদ্ধ মানে ওই পুজো দেওয়ার যে শাড়িগুলো হয়, দেখি একটা,
হ্যাঁ, পাটের শাড়ি আছে। এটা একশো ষাট টাকা দাম। একশো ষাট, একশো ষাট।
মাত্র একশো ষাট টাকা দাম রয়েছে। পুজো দেওয়ার যে শাড়িগুলো হয়ে থাকে সেই সব শাড়িগুলো দেখো, মাত্র একশো ষাট টাকা। এটা একটু ঘিয়ে কালারের মধ্যে, আর ওটা হচ্ছে একদম সাদা আছে।
কলা বউ শাড়ি আছে একশো তিরিশ টাকা, কলা বউ।
কত প্রাইস আছে এটা?
এটা আঠেরোশো পঞ্চাশ টাকা,
আঠেরোশো পঞ্চাশ। আচ্ছা, লেহেঙ্গা এখানে কত থেকে স্টার্ট হচ্ছে?
সাড়ে আটশো টাকা থেকে শুরু।
সাড়ে আটশো টাকা থেকে শুরু।
এই যে এটা আছে
এটা সাড়ে আটশো। আচ্ছা, এটা হচ্ছে সাড়ে আটশো টাকার লেহেঙ্গা। দেখো কাজটা দেখো, পুরো কিন্তু গ্লিটার রয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে কাজটা। আর পিঙ্ক কালারের মধ্যে আছে।
সাড়ে আটশো টাকা থেকে শুরু, চার হাজার পাঁচ হাজার পর্যন্ত আছে।
চার হাজার পাঁচ হাজার পর্যন্ত রয়েছে।
এই যে নেটের মধ্যে আছে এটা,
আচ্ছা, এটা কত প্রাইস পড়ছে?
এটা ষোলোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটা হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকার, কাজটা অসাধারণ। এটা হচ্ছে পুরো নেটের উপরে রয়েছে। এখানে দেখো কি সুন্দর বড় বড় ফুল রয়েছে, সাথে এখানে চুমকিও রয়েছে, খুব দারুণ লাগছে। আর এর সাথে ওড়না আর এই ব্লাউজ সেট, তাই তো? আচ্ছা, বাহ, খুব সুন্দর। এই হচ্ছে ব্লাউজ সেটটা, হাতা রয়েছে প্লাস ওড়না। এই যে এই যেটা ঝোলানো রয়েছে এইটাই কিন্তু এই জিনিসটা। ওয়াও, কালারটা অসাধারণ। এখানে এটা বেবি পিঙ্ক কালারের মধ্যে দেখছি, যার মধ্যে ইয়েলো আর গ্রিন কালার পুরো স্ট্রাইপ রয়েছে। এটাও কিন্তু রয়েছে পুরো নেটের উপরে এবং কাজটা দেখো অসাধারণ। এটা কত প্রাইস আছে?
পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। বাহ, খুব সুন্দর কালেকশন এখানে। আর পেছনে যে এই রেড কালারের লেহেঙ্গাটা, এটা কত প্রাইস?
এটা আছে,
এটা হচ্ছে রিসেপশনে পরার মতন একটি লেহেঙ্গা, অর্থাৎ ব্রাইডদের জন্য খুব সুন্দর একটি লেহেঙ্গা। ভেতরে can can রয়েছে, কাজটা দেখো কি সুন্দর।
এটা আঠাশশো টাকা প্রাইস আছে।
আঠেরোশো। তো এইটা হচ্ছে আঠাশশো টাকা প্রাইস। দারুণ কালেকশন।
কালার বললে কালার হবে, প্রত্যেকটা ডিজাইনের কালার হবে।
আচ্ছা, প্রত্যেকটা ডিজাইনের কিন্তু কালার হবে। এটা যদি তোমার অন্য কালার চাই, অন্য কালারও কিন্তু রয়েছে। দেখো এটা লালের থেকে যেন বেশি সুন্দর লাগছে। কালারটা হচ্ছে ঠিক অনেকটা রেডও না পিঙ্কও না, দুটো মিক্স করে একদম রানি কালার যেটা, সেইটা অসাধারণ। আচ্ছা, তারপরে এটাও সেম প্রাইস তো আঠাশশো। আচ্ছা, এটাও একটা আমি ডিজাইন দেখতে পাচ্ছি, এটাও কিন্তু একদম রিসেপশনে পরার মতো একদম পারফেক্ট লেহেঙ্গা। যেমন কাজ তেমনই কিন্তু সুন্দর দেখতে। এটা কিন্তু ভেলভেট কাপড়ের উপর রয়েছে।
ওদের তোর কাছে বান্ডিল আছে।
কত প্রাইস আছে এটা?
এটা হচ্ছে বত্রিশশো টাকা ডবল।
বত্রিশশো টাকা, ডবল can can রয়েছে ভেতরে। ওয়াও, দারুণ লাগছে লেহেঙ্গাটা। তার সাথে দেখো এটা, এটা ওড়না তো?
হ্যাঁ,
আচ্ছা, এটা ওড়না এবং সাথে ভেলভেট কাপড়ের এখানে ব্লাউজ।
এই যে সামনে কাজ, পেছনে
আচ্ছা, এটা, এটা এটা পেছনে, এটা সামনে I think. হ্যাঁ, দেখো কাজটাও কিন্তু অপূর্ব, দারুণ লাগছে আমার এই লেহেঙ্গাটা।
হাজার পঞ্চাশ টাকা,
আর এই হচ্ছে ওড়নাটা পুরো নেটের ওপরে রয়েছে, খুব সুন্দর। সাথে অনেক রকম কিন্তু লেহেঙ্গার কালেকশন এখানে রয়েছে, একদম নর্মাল টু মানে পার্টি ওয়্যার, অনেক রকম কালেকশন রয়েছে যেগুলো দেখলেই একদম চোখ জুড়িয়ে যাচ্ছে। আর সব কটা মালেরই কিন্তু রয়েছে অনেক রকম কালার। শুরু কত থেকে?
শুরু স্টার্ট হচ্ছে পঁচানব্বই টাকা।
পঁচানব্বই টাকা থেকে, মানে এটা কি হোলসেল প্রাইস নাকি পাইকারি?
ওটা একশো সত্তর। হ্যাঁ বলো।
মানে এক আমি যদি একটা নেই তবে আশি টাকায় পাবো?
আশি না তো পঁচানব্বই।
I sorry পঁচানব্বই,
চার পিসের বান্ডিল পঁচানব্বই টাকা পার পিস।
চার পিসের বান্ডিল।
আচ্ছা, সিঙ্গেল দিচ্ছেন না?
আচ্ছা
হ্যাঁ, সিঙ্গেল একশো দশ টাকা হবে, কত কুড়ি টাকা আছে,
সিঙ্গেল কত?
আচ্ছা, সিঙ্গেল একশো দশ, একশো কুড়ি,
একশো দশ। কোনগুলো একশো দশ?
একশো দশ কোনগুলো?
কোনগুলো একশো দশ? এটা কি সুতি না মেশানো?
দু রকম আছে।
দুই রকম মেশানো রয়েছে।
টানাটা কি ভয়েলের, গোলাটা
এগুলো কি সব হাতা ওয়ালা না হাতা কাটা?
একশো দশ টাকার মধ্যে আছে, একশো ষাট টাকা আছে, একশো আশি টাকারও আছে। ঠিক আছে, আপনি কীরকম দামের চান, সব রকমের দামের আছে।
আচ্ছা
ঠিক আছে, এ হ্যাঁ, এগুলো কুচি শাড়ি, এগুলো আছে একশো ষাট টাকা।
আচ্ছা, এগুলো কি সায়া? এগুলো কুচি কুচি দেওয়া।
ঠিক আছে, আর কাজ করা শাড়িগুলো আছে, ওগুলো একশো আশি টাকা, একশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা, একশো আশি টাকা। আচ্ছা আচ্ছা, আর এই পার্পল কালারের ড্রেসটা কত দাম আছে? এটা তো সুতির, সাড়ে তিনশো টাকা দাম আছে।
এটা সুতির, হ্যাঁ, এগুলো সাড়ে তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা। আর ল্যাগিস আছে দেড়শো টাকা, আর প্লাজো আছে একশো ষাট টাকা।
দেড়শো টাকা, একশো ষাট টাকা প্লাজো।
হ্যাঁ, আর পকেটের বড় মাল হচ্ছে একশো ষাট টাকা।
আচ্ছা আচ্ছা, এই ড্রেসটা কিন্তু সাড়ে পাঁচশো টাকা রয়েছে, প্লাস উপরে অনেক রকমের কুর্তির কালেকশন রয়েছে যেগুলো একশো তিরিশ টাকা।
ঠিক আছে, হ্যাঁ, আর ওই চিকন কাজে হচ্ছে দুশো আশি টাকা।
ওই চিকেন কারিটা
হ্যাঁ, আর টপ আছে দুশো কুড়ি টাকা, কাঁথা সিল্ক কুড়ি টাকা।
দুশো কুড়ি টাকার টপ। আচ্ছা আচ্ছা আচ্ছা, পিঙ্ক কালারের যে হাত কাটা স্লিভলেস রয়েছে একটা দেখতে পাচ্ছি, ওটা কত প্রাইস পড়বে?
ওইগুলো মানে আপনি যেরকম পাবেন সেরকম, এক্সেলও আছে, ডবল এক্সেলও আছে।
আচ্ছা, মানে ওই দুশো আশি টাকা থেকে মোটমাট এখানে শুরু হয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, আড়াইশো টাকার মধ্যেও আছে।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে।
এইটা নিচেরটা ভালো ছিল, এটা আমি কি জানি না।
এটা এটার প্রাইস কত?
এটা সাড়ে সাতশো।
এটার প্রাইস কত আছে? কত?
হ্যাঁ, সাড়ে সাতশো।
সাড়ে সাতশো। আচ্ছা, আর এইটা হচ্ছে বালুচরি, এটা কত দাম?
বাবা নেই। হ্যাঁ, চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ। বাহ, খুব সুন্দর শাড়িটা, কালো আর লালের মধ্যে গোল্ডেনের ডিজাইন রয়েছে, খুব ভালো লাগছে। আর এটা
এটা সাড়ে সাতশো।
সাড়ে সাতশো। এটাও কি শাড়ি? বালুচরি। আচ্ছা, এটা হচ্ছে বালুচরি, সাড়ে সাতশো পড়ছে, এক কালারে রয়েছে, খুব সুন্দর।
না, কালার অনেক আছে।
আচ্ছা,
এই একটা বালুচুরি আছে।
বাহ, এটাও খুব সুন্দর, এটা সি গ্রিনের উপর পিঙ্কের মধ্যে রয়েছে, এটাও সেম দাম।
এটা কত দাম হলো শোনা?
নশো পঞ্চাশ।
নশো পঞ্চাশ।
এইটা।
আচ্ছা, এটা হচ্ছে নশো পঞ্চাশ, খুব সুন্দর।
Seven zero nine eight one two double five eight nine.
তো পুজো সামনে বুঝতেই পারছো, এখন সেপ্টেম্বর মাস, তো ভিড় কিন্তু প্রচুর রয়েছে। প্লাস সামনে যেহেতু বিয়ের মরশুমও চলে আসছে, সেই কারণে কিন্তু বাজারে কিন্তু বিশাল রকমের ভিড়। আমরা তো মানে ভেতরটা এতটাই গরম যে ঘেমে পুরো স্নান হয়ে গেছি আমরা। তো চলো এখন আমরা বেরিয়ে যাচ্ছি। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।